অনেকেই যুবক যুবতীর হাতে, বৃদ্ধ বলেন যুবতী বলেন, সকলের হাতে টাচ মোবাইল চলে আসছে। এক একটা নারীকে জাহান্নামে দেওয়ার জন্য এই টাচ ফোনেই যথেষ্ট। আপনার নারী, আপনার মেয়েকে আপনি আলাদা রুমের ভিতরে দেয়া দিলেন, টাচ ফোন একটা হাতে দেয়া দিলেন, সারা রাত্র ফোনে সেটিং করে, সারা রাত্র ফোনে সে অন্য পুরুষের সাথে মেসেঞ্জারে কথা বলে। এই নারী সারা রাত্র মেসেঞ্জারে কথা বলতে বলতে ওই নারীর চেহারার মধ্যে কালো দাগ পড়ে যায়, চোখের নিচে কালো হয়ে যায়, আর চাপাগুলো এক একটা হয়ে যায় হিরোইনসির মতো। আর ওই নারী সে কোথায় ফজর গেল আর কোথায় জোহর গেল তার কোনো খবর নাই। পিতামাতার দায়িত্ব, আপনার মেয়েকে আপনার টাচ মোবাইল তুলে দিলেন, মানে জাহান্নামের দিকে আপনি ঠেলে দিলেন। এই সমস্ত যুবতীর হাত থেকে এক নম্বরে পিতামাতার দায়িত্ব হলো টাচ ফোন দেওয়া যাবে না। আপনি টাচ ফোন দিলেন আর মনে করলেন ঘরের অশান্তি টাইনা আনলেন।